বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি ঘোড়াউত্রা নদীর পাড়ে। অনেক সুন্দর একটা জায়গা। আসলে নদীর পাড় না আসলে বোঝা যায় না, মানে বাংলাদেশ যে নদীমাতৃক দেশ, এইটা প্রমাণিত হয় না। নদীর পাড়গুলো এত সুন্দর এবং নদীর পাড় আসলে যে মন ভালো হয়ে যায় তার প্রমাণ আমি অনেক দিন পর আমাদের যে নদী, ঐতিহ্যবাহী নদী ঘোড়াউত্রা নদী, এইটার পাড়ে আমি চলে আসছি। নদীর চারদিকে মানে পানি বয়ে যাইতেছে সাগরের দিকে। আমি নদীর পাড় দাঁড়ায় আছি। এখানে কিন্তু বন্ধুরা অনেক ভুট্টা ক্ষেত, মানে আমার পিছনে দেখেন প্রচুর ভুট্টা ক্ষেত আছে। এইটা আগামী 2 মাস পরে বা 2.5 মাস 3 মাস পরে ভুট্টা গুলা যখন ধরবে তখন এইখানের সৌন্দর্য আরো বাইরে যাবে। এবং এই নদীর সাথে প্রচুর মানুষের জীবিকা নির্বাহ, বিশেষ করে মৎস্যজীবী যারা, তারপরে এখানকার কৃষক। এখানে 6 মাস মানে কৃষিকাজ করতে পারে, আর 6 মাস তো এটা পানির নিচে, বর্ষাকালে তো পানি চলে আসে। এইসব আমি যেখানে দাঁড়ায় আছি এখানে অনেক পানি থাকে। তো আপনারা যদি চান, ইচ্ছা করলে এইদিকে আসতে পারেন। এমনি তো নর্মালি আপনারা বর্ষাকালে এই সিজনে এইদিকে আসেন, কিন্তু শুকনো মৌসুমে যদি আসেন তখন তার এটা সবুজের একটা অপরূপ দৃশ্য দেখতে পারবেন। চতুর্দিকে ধান গাছ, ধান ক্ষেত, তারপরে এই যে ভুট্টা ক্ষেত, আর নদী এতটা উত্তাল থাকে না। এখন যে নদীটা আছে, আমি নদীতে একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই নদী কিন্তু এত উত্তাল না। হ্যাঁ, তো এই নদীটা কিন্তু আপনার একদম শান্তশিষ্ট। তো এই ঘোড়াউত্রা নদীর কিন্তু অনেক ইতিহাস আছে। আর এই ঘোড়াউত্রা নদীর পানির যে মাছ এত সুস্বাদু, এইটা আপনাদের মানে বলে আমি বোঝাতে পারবো না, কারণ আমরা এই নদীর মাছই খাই। নদীতে বিশাল বড় বড় বিভিন্ন জাতের মাছ, বোয়াল মাছ, আইড় মাছ, তারপরে পাঙ্গাস, নদীর পাঙ্গাস, আর গুড়া মাছ, পাঁচমিশালি মাছ, অভাব নাই মাছের। এই মাছগুলা অনেক সুস্বাদু। এই যে আমার পিছনে দেখতেছেন ভাই, এই যে নদী, আমি নদীর পাড় দাঁড়ায় আছি, পাড়ে দাঁড়ায় হাঁটতেছি। তো আপনারা যারা ঘোড়াউত্রা নদী এক্সপ্লোর করতে চান তাদের লোকেশনটা বলে দিই। আপনারা সরাসরি ঢাকা থেকে যদি কেউ আসেন, যে ভাইরা ঢাকা থেকে আসবেন তারা অবশ্যই বাসে আসেন, বাইকে আসেন, প্রথম ভৈরব আসবেন, ভৈরব থেকে আপনারা ভাগলপুরে রোডে চলে আসবেন। ভাগলপুর থেকে বাজিতপুর বাজার, বাজিতপুর বাজারে আইসা জিজ্ঞেস করলেই হবে আপনার দিঘির পাড় ইউনিয়ন কোথায়। তো দিঘির পাড়ে আসার পরেই আপনারা পাটুলিঘাটে চলে আসতে পারবেন। তো এই পাটুলিঘাটে আসার পরে আপনারা কিন্তু পাটুলির যে ফেরিঘাট, যদি শুকনো মৌসুমে আসেন এখানে ফেরি চলাচল করে, আপনি গাড়ি দিয়ে ফেরিতে করে চলে আসতে পারবেন এই পাটুলি, এই আপনার হুমায়ুপুর যে ফেরিঘাট আছে এখানে। তো হুমায়ুপুর ফেরিঘাটে আসার পরে এখানে যে ওয়ালওয়েদের একটা রুট, মানে সাবমার্সিবল রুট বলে যেটাকে, 8 মাস পানির নিচে থাকে আর 4 মাস পানির উপরে থাকে, বেশি থাকে শুকনা মৌসুমে। তো এই রুটটা দিয়ে কিন্তু আপনি রুটের চারপাশে ধান ক্ষেত, সবুজের সমারোহে ভরা ভুট্টা ক্ষেত, ধান ক্ষেত, অনেক গরুর পাল আছে। এই রুট দিয়ে কিন্তু আপনারা অষ্টগ্রাম মিঠামইন যাইতে পারবেন, যেটা অষ্টগ্রাম মিঠামইনের রুটটা রুটের সাথে যায় যোগ হয়েছে। তো আমি বলতে চাচ্ছি, দেশটাকে ভালো করে চিনেন, ঘুরেন। আমাদের গ্রামীণ যে অঞ্চলগুলো আছে এটা আসলে অনেক সুন্দর। তো আপনারা আসেন আমাদের এলাকায়, বাজিতপুর আসেন, এক্সপ্লোর করেন, হাওরের সৌন্দর্য উপভোগ করেন। আর সামনে তো আসতেছে বর্ষাকাল, তো বর্ষাকালে তো বলা লাগে না, সব বাইরে বর্ষাকালে আমাদের হাওর এলাকায় ঘুরতে আসেন। তো শুধু বর্ষাকাল না, শুকনো মৌসুমে কিন্তু এখন এখানে দেখার মতো অনেক কিছু আছে, এবং বিশেষ করে নদীটা কিন্তু অনেক শান্তশিষ্ট। ধন্যবাদ সবাইকে।